আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে একটি টপিক নিয়ে কথা বলবো, যে টপিকটার মধ্যে আমরা আজকে দেখাবো Bainans megadrop বা বাইন্যান্স ইভেন্ট কি, বা Bainans megadrop থেকে কি আদৌ ইনকাম হয় নাকি হয় না, এই সাবজেক্টগুলো আমি আপনাদের দেখাবো। আর কিভাবে কাজ করবেন, কত ডলার লাগবে, আর কোন কোন কাজ ফ্রিতে করতে পারবেন, সেই সাবজেক্ট নিয়ে আমি আজকে কথা বলবো, ঠিক আছে? তো তার আগে আমি আপনাদেরকে এটা বলি, যারা যারা আমাদের সাথে কাজ করতে চান তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নিতে পারেন, এবং কি আমাদের সাথে টেলিগ্রাম জয়েন চ্যানেলে জয়েন নিয়েও আপনি মাসে ভালো একটা ইনকাম করতে পারেন, ম্যাসিভ একটা ভালো ইনকাম করতে পারবেন। তার আগে আমি আপনাদের কিছু পেমেন্ট প্রুফ দেখাই। দেখেন আমাদের কিছু মেম্বাররা ইনকাম করছে, এই যে এই মাসে এক লাখ টাকা ইনকাম করছে, আরও আছে। তো আমি আপনাদেরকে আরও দেখাতে পারবো, উপরে গেলে আরও অনেক অনেক প্রমাণ আছে যেটা অধিক, তো আমি আপনাদেরকে এটাতে না দেখাই, ঠিক আছে? তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন নিতে পারেন। আমাদের সাথে কাজ করতে গেলে আপনি অনেক কাজ পাবেন, যেখানের মধ্যে আপনি Binance event, Binance megadrop, testnet, mainnet, ঠিক আছে? এরপর হচ্ছে আপনার এই আরও অনেক ধরনের কাজ আছে যেগুলো ইয়ারড্রপ প্রোটোকল, এই সাবজেক্ট নিয়ে আমরা কাজ করে থাকি, এবং কি ট্রেডিং যেগুলো ফ্রি প্রজেক্ট সেগুলো আমরা কাজ করে থাকি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমাদের সাথে ইনকাম করতে আপনাদের কতটুকু সহজ হবে। তো এখন আমি আপনাদেরকে Bainans megadrop কি, বাইন্যান্স সাবজেক্ট নিয়ে আমি আপনাদেরকে কাজ দেখাবো, ঠিক আছে? তো তার আগে আপনাকে জানতে হবে বাইন্যান্সের মধ্যে কাজ করতে গেলে আপনার কি করা লাগবে। তো বাইন্যান্সে কাজ করতে গেলে সর্বপ্রথম আপনাকে অবশ্যই ওয়ালেট কানেক্ট করতে হবে। ওয়ালেটটা আপনার কি এই বিষয়টা বলি, ঠিক আছে? তো বাইন্যান্স ওয়ালেট মানে হচ্ছে আপনি যে বিটগেট ওয়ালেট বা বাইবিট ওয়ালেট বা আপনার অনেক ধরনের টেস্টনেট করার জন্য, এই মিননেট করার জন্য ওয়ালেট ইউজ করেন, তো বাইন্যান্সও এভাবে তো তারা একটা ওয়ালেট ব্যবহৃত মানে করতেছে। তো বাইন্যান্স এই ওয়েব ওয়ালেটে তারা কোনো ধরনের টেস্টনেট মিননেট অফার শেয়ার করে না, তারা নিজস্ব প্রজেক্টগুলোই শেয়ার করে এবং কি এখান থেকে অধিক প্রফিট করা সম্ভব। তো এখন আসুন আমরা কথা না বলে আমাদের ওয়ালেটে যাই। তো এখন সাবজেক্ট হচ্ছে যে আমরা বাইন্যান্স যে ওয়ালেটগুলোতে আমরা কাজ করে থাকি, বাইন্যান্স ওয়েব ওয়ালেটের মধ্যে যেগুলো কাজ করে থাকি সে সাবজেক্ট নিয়ে আমরা কথা বলবো। তো বাইন্যান্সে কাজ করার জন্য অবশ্যই আপনার অ্যাকাউন্টের মধ্যে নর্মাল পরিমাণ কিছু ব্যালেন্স রাখা উচিত, যেখানের মধ্যে এক দেড় ডলার রাখলেও চলবে, বিএনবি রাখলে চলবে। যেহেতু এটা বিএনবি দিয়ে আমরা কাজ করি, সো বিএনবির কাজগুলোই বেশি পড়ে, সো বিএনবি টোকেন এক ডলার দেড় ডলার রাখলে আপনি ফ্রি প্রজেক্টগুলোতে কাজ করতে পারেন। এবং কি বাইন্যান্সের একটা সিস্টেম আছে যেখানের মধ্যে আপনি যদি একটা পুরাতন ওয়ালেটে, যেমন আপনি যদি পুরাতন কোনো ওয়ালেটের এই ইভেন্টের মধ্যে যদি জয়েন থাকেন, তাহলে আপনার পুরাতন ইভেন্টের আন্ডারে যতগুলো এজেন্ট মানে ইভেন্ট আসবে সেগুলোতে আপনারা জয়েন নিতে পারবেন। সো অবশ্যই চেষ্টা করবেন সবগুলো ইভেন্টে জয়েন নেওয়ার। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে ফ্রিতে জয়েন স্টোরিতে ক্যাম্পিং নিতে হবে বা এই ইভেন্টগুলোতে জয়েন নিতে হবে। তো এখন আমি আপনাদেরকে দেখাই, চলুন এই কীভাবে ফ্রিতে কাজ করতে হয়। তো সর্বপ্রথম কাজ হচ্ছে যে আপনি যদি এখানে কিন্তু কুইজ ফাইভ মানে তাদের অলরেডি আরও চারটি চারটা ইভেন্ট চলে আসছে, তাদের চারটা ইভেন্ট জয়েন স্টোরি ক্যাম্পিং থেকে আরও চারটা চলে আসছে। সো তার মানে বুঝতে পারতেছেন তারা অলরেডি চারটা প্রমোট করে ফেলছে। তো যারা যারা চারটাতে কাজ করছেন, উপরে চারটা বা উপরে তিনটাতে কাজ করছেন, তারা অবশ্যই চার এবং পাঁচে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এখন আসেন কীভাবে জয়েন নেবেন। জয়েন নাওয়ে ক্লিক করবেন। জয়েন নাওয়ে ক্লিক করার পরে সেখানে আপনার কাজটা হচ্ছে, তো এখানে কাজটা হচ্ছে আপনাকে জাস্ট ফলো, টুইটার দিয়ে ফলো করা। তো আপনি টুইটার দিয়ে ফলো করলেন, ঠিক আছে। তো ফলো ফলো করার পরে এখানে এই যে টোকেনটা আছে, এই টোকেনটা অ্যাক্টিভেশন করার জন্য আপনাকে একটা এই এনএফটি মানে মিন করতে হবে আর কি, ঠিক আছে। তো এটা উপরে কয়েকটা টাস্ক আছে, সেই টাস্কগুলো কমপ্লিট করলে আপনি এটা মিন করতে পারবেন। আর এটার জন্য কোনো কস্ট আপনার লাগবে না। আর রিপোস্ট অ্যান্ড টু ইয়া, তো রিপোস্ট যদি আপনি করেন তাহলে আপনার কাজটা শেষ হয়ে যাবে। তো এখানে জাস্ট টুইটারের কাজ, ঠিক আছে। তো টুইটারের কাজ করে আপনি এখান থেকে তারা অলরেডি বলতেছে যে অষ্টআশি হাজার আটশো ডলার তারা এটা ডিস্ট্রিবিউট করবে, ঠিক আছে। তো অলরেডি এখানের মধ্যে প্রায় এক লক্ষ বাইশ হাজার সদস্য জয়েন নিয়েছে। তো এখন আসুন নেক্সট ইভেন্টের কথা বলি। তো আমরা কুইস্ট ফাইভের কথা দেখালাম, কুইস্ট ফোরে দেখাই। কুইস্ট ফোরের কাজটাও সেম, ঠিক আছে। ফাইভে যেভাবে কাজ করছেন সেমভাবে কাজ করতে হবে। এখানে জাস্ট আপনাকে ফলো দিতে হবে, দুইটা এই দুজনকে ফলো দিতে হবে, আর রিপোস্ট করতে হবে এবং কি এরিয়া এরিয়া অ্যাক্টিভেশন করতে হবে, জাস্ট এতটুকুই কাজ, ঠিক আছে। তো এখন আসুন, এখানে আপনার কিন্তু কোনো ধরনের ইনভেস্টমেন্ট লাগলো না, বিনা ইনভেস্টেই কিন্তু আপনি এখানের মধ্যে দুইটা বক্স পেয়ে গেলেন, ঠিক আছে, দুইটা কাজ পেয়ে গেলেন। তো এখন আসুন আপনার ইনভেস্টমেন্ট কাকে বলে, মানে ইনভেস্টমেন্ট প্রজেক্টে আপনার কত ডলার লাগতে পারে বা কত ডলার নিলে আপনি কত ডলার কাজ করলে আপনি কত ডলার পাবেন। এখানের মধ্যে আপনার কোনো ধরনের কস্ট লাগবে না, ঠিক আছে। হয়তো আপনার সামথিং কিছু কস্ট কাটবে, মনে করেন বিএনবি কিছু কস্ট কাটবে এক ডলার থেকে তিন চার ডলারের মতো। বাট এখানে আপনি যদি জয়েন নেন তাহলে আপনার এখানের মধ্যে দেখেন, এখানের মধ্যে মাত্র পঁয়ত্রিশ হাজার সদস্য জয়েন নিছে, আর তারা ডিস্ট্রিবিউট করবে এক লক্ষ বিশ হাজার ডলার। তার মানে পঁয়ত্রিশ হাজার মেম্বার হলে আমরা একটু দেখি ক্যালকুলেট করে কত করে পায়। তো হিসাব মোতাবেক বুঝতে পারলাম এখানের মধ্যে যে জয়েন নিছে তারা, তো এখানের মধ্যে মাত্র ছাব্বিশ হাজার মেম্বার জয়েন নিছে, তার মধ্যে কিন্তু অনেকে অনেকগুলো ইভেন্ট করতে পারে নাই। তার মানে আপনি এখানে হিসাব মোতাবেক বাদ দেন, ঠিক আছে। যেমন দেখেন আমি এখানে দেখাই, এখানে এগারো কে পার্টিসিপেন্ট নিছে, এখানে আট হাজার ছশো জন পার্টিসিপেন্ট করছে, এখানে সাত হাজার পাঁচশো পার্টিসিপেন্ট করছে, ঠিক আছে। তো এগুলা দেখেন, তো সব মিলে অ্যাভারেজ কস্ট আপনি কম হলেও এখান থেকে তিরিশ থেকে চল্লিশ চল্লিশ ডলার করে পাবেন। তো এখানে কস্ট আপনার কত যাবে, এখানে কস্ট যাবে আপনার এই এখানে আপনাকে এখানে আপনাকে মিন করতে হবে, ঠিক আছে, মিন করতে হবে এখানে আপনার এই বিটিসি দিয়ে, ঠিক আছে। এই দেখেন এখানে mint Bitlayer Binance wallet S B T, মানে মিন্ট বিটলেয়ার দিয়ে আপনার বাইন্যান্স ওয়ালেট থেকে এসবিটি টোকেনটা কনভার্ট করতে হবে এবং এখানে চেক ইন করতে হবে তিনটা তিনবার, ঠিক আছে। তো এবারে কস্ট কাটলো এখান থেকে মনে করেন পনেরো থেকে বিশ ডলার, ঠিক আছে। তো বিশ ডলার কিন্তু আপনার যাইতেছে না, ডলারটা কিন্তু আপনার বাইন্যান্সে রইতেছে। আপনার এই ইভেন্টটা শেষ হবে কবে? এই ইভেন্টটা শেষ হবে, তাদের ইভেন্টটা শেষ হবে, এটা শুরু হয়েছে দুই হাজার পঁচিশ দুই চব্বিশ, ঠিক আছে। তো এখানে কথা হচ্ছে এটা ইভেন্ট শেষ হবে দুই পঁচিশ দুই চব্বিশ পর্যন্ত। তো এখানে আপনি চব্বিশ তারিখ পর্যন্ত আপনার এই টোকেনটা রাখলেন জাস্ট, ঠিক আছে, এই যে এসবিটি টোকেনটা রাখলেন, এরপর আপনি এটা কনভার্ট করে নিতে পারেন। এরপরের কাজটা হচ্ছে আপনার এখানে zero point triple zero one B T C দিয়ে বিএফ বিটিসি দিয়ে আপনাকে এটা সোয়াপ করতে হবে বিটলেয়ার দিয়ে। বাট এখানে এইটার প্রাইস হচ্ছে ভ্যালু মার্কেট ভ্যালু এই মুহূর্তে এগারো ডলারের মতো আছে। তো এগারো ডলার আপনার এখান থেকে যাইতেছে, বাট আপনি এখান থেকে পাইতেছেন কত? একক দশক শতক সহস্র লক্ষ নিয়ে বিশ লক্ষ ডলার ডিস্ট্রিবিউট করবে এই এগারো জন মেম্বারের উপরে, ঠিক আছে। এই দেখেন তারা কমপ্লিট রেওয়ার্ড, মানে এই রেওয়ার্ডটা তারা দিবে, ঠিক আছে। তো এখানে দেখেন আপনার পঞ্চাশ হাজার ডলার দিবে জাস্ট বিটিসি অপশন ট্রেড, মানে দুইবার ট্রেড করলেই দু ডলার আপনি এখান থেকে পাচ্ছেন প্রায় পঞ্চাশ হাজার ইউএসডিসি, ঠিক আছে। আট হাজার ছশো জন এটাকে ডিস্ট্রিবিউট করে দিবে। এরপর হচ্ছে রোলেক রোলডেক্স, ঠিক আছে। এখানের মধ্যে আপনি যদি কাজ করেন তো এখানে আপনার দশ ডলার ট্রেড করতে হবে জাস্ট এতটুকুই। তো এখানে আপনি পাবেন চার লক্ষ ডলার বিটিআর, ঠিক আছে। তো এগুলা ডিস্ট্রিবিউট করে দিবে। তার মানে আমরা বুঝতে পারলাম এখানে যদি আশি থেকে নব্বই ডলার বা একশো ডলার যদি আপনার ওয়ালেট বাইন্যান্স ওয়ালেটে থাকে তাহলে আপনি ইজিলি প্রত্যেকটা ইভেন্টে জয়েন নিতে পারবেন, ঠিক আছে। সো আমি আরেকটা ইভেন্ট আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে উইন ওভার। তো উইন ওভারের মধ্যে সেম কাজটা কি, এখানে হয়তো আরও ইজি কাজ, ঠিক আছে। এখানে জাস্ট আপনাকে zero point triple zero one B T C swap করতে হবে। তো এটার জন্য আপনাকে দিবে পঁচিশ দুই লক্ষ পঞ্চাশ হাজার ডলার আর এল আর জে, ঠিক আছে। এটা তারা ডিস্ট্রিবিউট করবে। আর এখানে আরেকটা হচ্ছে আপনি যদি এখানে আরও তেরো ডলার ডিপোজিট করেন, এটা হচ্ছে আপনার বিটলেয়ার, ঠিক আছে, অ্যাসিস বিটলেয়ার থেকে ডিপোজিট করেন, তারপরে আপনি এখান থেকে পাবেন দেখেন কত ষাট মানে ছয় মিলিয়নের মতো, ষাট মিলিয়ন ডলারের মতো তারা ডিস্ট্রিবিউট করবে জাস্ট এই যে এই এই যে তেরো ডলার আপনার কনভার্ট করার জন্য। এরপর হচ্ছে ক্যাম্পিং আর কালেক্ট ওয়ালেট ওয়ালেট এটার জন্য আপনি পাবেন, আপনাদের আবার দিবে প্রায় চার লক্ষ ডলার বিটলেয়ারের মতো। তো এখন বুঝেন এখানে তারা কতটুকু মানে ডিস্ট্রিবিউট করতেছে, ঠিক আছে। সো এখানে যদি আপনার একশো থেকে একশো ডলার থাকে, পঞ্চাশ থেকে একশো ডলার থাকে, তারপরও আপনি ইজিলি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে বাইন্যান্সের ইভেন্ট সাবজেক্ট নিয়ে আমরা আজকে কথা বললাম। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, প্লাস হচ্ছে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর যারা যারা আমাদের সাথে কাজ করতে চান তারা অবশ্যই TELEGRAM CHENNEL জয়েন থাকতে পারেন। আর আজকে আমি আপনাদেরকে যে সাবজেক্ট নিয়ে কথা বললাম, নেক্সটে আমরা কাজ করব কীভাবে টেস্টনেটে কাজ করবেন, কীভাবে মিনিটে কাজ করবেন, সে সাবজেক্ট নিয়ে আমরা কথা বলবো এবং কি কি লাগবে, ঠিক আছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।